এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট আছে।
হুম,
এটা হচ্ছে পাঞ্জাব অল টাইম আঙুর, গোল হবে, ওর ভিতরে দুই একটা সিট মানে দানা আছে, কিন্তু খেতে মিষ্টি।
পাঞ্জাব অল টাইম। হুম, থাকবে, খেতে মিষ্টি হবে।
অনেক গোল আঙুর হয় কিন্তু টক, কিন্তু এটা মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর আপনার আমার কাছে সুপার সোনিকা আছে, সরিতা বেলাক আছে, অনুষ্কা আছে, মানিক চবন আছে।
হুম হুম, আচ্ছা, মানিক চমন আছে,
এই চারটে ভ্যারাইটি হচ্ছে আপনার সিডলেস।
সিডলেস একদমই।
আর এটা হচ্ছে সিড থাকবে এর ভিতরে, কিন্তু এটা বছরে দুবার হচ্ছে, কিন্তু মিষ্টি হবে, গোল হবে, মিষ্টি হবে।
হুম, আচ্ছা, মিষ্টি হবে তাই তো? আচ্ছা আচ্ছা, এটার কি দাম রেখেছেন তাও?
এগুলো আপনার 100 টাকা রেখেছি।
100 টাকায়। সুন্দর গাছ,
আর সিডলেস যেগুলো আছে ওগুলো সব 200।
200 টাকা সিডলেস।
এটা হচ্ছে ভেরিকেটাক, মানে বিদেশি মানে জাত এটা।
আচ্ছা আচ্ছা
এর গায়ে ভেরিকেট ইয়ে হবে আপনার, ঘিয়ে কালার, মেরুন কালার, বিভিন্ন 2-3 রকমের কালার হবে আখটায়।
আচ্ছা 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 বন্ধু, এটা কিন্তু আখ কিন্তু, তাই তো?
হ্যাঁ আখ,
আখ, নতুন একটা ভ্যারাইটি।
হ্যাঁ নতুন ভ্যারাইটি ভেরিকেট।
এটার কি প্রাইস রেখেছেন?
এগুলো 100 টাকা রেখেছি।
100 টাকায়।
এগুলো 3 মাসের মধ্যে ঝাড় হয়ে যাবে।
ঝাড় হবে। আচ্ছা,
এগুলো হচ্ছে অ্যাভোকাডো,
দেখুন অ্যাভোকাডো, সুন্দর গাছ।
অ্যাভোকাডো হ্যাশ ভ্যারাইটি, এগুলো 350 টাকা।
হুম, 350 টাকা হ্যাশ ভ্যারাইটিরগুলো।
জামরুলের কিছু ভ্যারাইটি আমি নতুন বেঁধেছি, ওগুলো এখন প্রোডাকশন রেডি হয়নি, যা ছিল ফুরিয়ে গেছে কিছু কিছু।
আচ্ছা, রেডি হয়নি এখনো। আচ্ছা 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 আচ্ছা, বন্ধুরা সব বাধা চলছে তাই তো?
হ্যাঁ, আর কিছু গ্রাফটিনও করেছি, যদিও গুটি কলম এবছরে গুটি কলম যদি আমি কেটে কেরিতে দেই তাহলে তাকে একটা বছর রাখতে হয়, নালে ওই গুলটা যখন কেরিতে বসিয়ে দিলাম, এক মাস পরে আমি বিক্রি করলাম, পাতা আছে এ আছে, কিন্তু ওটা যখন নিয়ে যাবে নাড়া পড়বে, দেখা গেল বসানোর পর আস্তে আস্তে গাছটা শুকিয়ে যাবে।
নতুন করে বাধা চলছে বন্ধুরা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, মারা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমি কিছু গ্রাফটিনও করেছি, মানে পুরানো গাছের ওপরে গ্রাফটিং করেছি, যা কোনোদিন আজ পর্যন্ত কেউ করিনি, যার ফলে গাছটা যেন না মরে, ওই জন্য আমি নিজে গ্রাফটিং করেছি।
গ্রাফটিং করেছেন। আচ্ছা, হ্যাঁ, করেনি। আচ্ছা আচ্ছা, মানে পুরোনো গাছের উপরেই গ্রাফটিং করেছেন, মরে। আচ্ছা, মানে
এই যে গাছটা, এই গাছটা হচ্ছে পুরানো গাছ, ঠিক আছে, এর শিকড় টিকড় ভরে আছে, তাহলে এই গাছটা তো আর মরবে না।
হুম, দেখুন পুরোনো গাছ। হ্যাঁ হ্যাঁ, দেখুন পুরো পুরোনো গাছ। হ্যাঁ, না
এবার এখানে যখন আমি অন্য জাত দিয়ে একটা গ্রাফটিং করলাম, এইটা গজিয়ে এলো, এবার এটা এক মাস পরে একটু বড় হয়ে যাবে, তাহলে আমার এই গাছটা বসালে আর মরবে না।
করেছেন। হ্যাঁ হ্যাঁ, বড় হবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর আমি যদি গুটি কলম এবছরে এই বর্ষার সময় গুটি কলম হয়, এবছরে গুটি কলম করে আমি কেরিতে দিলাম, এক মাস পরে বেচা স্টার্ট করলাম, এরকম লম্বা গাছ, কিন্তু সেই গাছটা এক মাস পরে যেই বেচবো, এটা শিকড় তো সেই পরিমাণে এক মাসে দেবে না, তাহলে গাছটা সুন্দর এখানে দেখাচ্ছে, কিন্তু নিয়ে গিয়ে বসিয়ে দেওয়ার পর আস্তে আস্তে পাতা শুকিয়ে মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা হয়ে গেল। হ্যাঁ, একদম দেবে না একদমই। হ্যাঁ একদমই বন্ধু, পাতা শুকিয়ে যাচ্ছে একদমই, এই প্রবলেমটা হয় ঠিকই।
হ্যাঁ, ওই জন্য এই মানে পুরানো গাছের উপর গ্রাফটিং করেছি একটাই, যদিও আমার গুটি কলম এবছরে তো দিতে পারবো না, এবছরে রেডি হবে আমি রেখে দেবো, আগামী বছর আমি বেচবো কি, ওই জন্য পুরানো গাছের উপরে গ্রাফটিং করেছি।
হুম, আচ্ছা, সেটাই একদমই গাছের উপর গ্রাফটিং করেছেন দেখুন।
এতে আমার লস, কিন্তু তাও করেছি যাতে না মরে গাছটা, আর আমি বেচতেও পারবো নিজের প্রোডাক্ট জেনুইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না মরে আর একদম সেটাই।
আর এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
দেখুন ড্রাগন,
অনেক বন্ধুরা আমার ভিডিও দেখেছে বড় গাছের, কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট হয়ে গেছে ড্রাগন মালবেরি।
হুম, ড্রাগন মালবেরি দেখুন।
এর পাতা দেখলে, হ্যাঁ পাতা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, নিজস্ব বাঁধা তাই তো? হ্যাঁ একদমই, দেখুন এটা ড্রাগন, এগুলো কিন্তু ড্রাগন মালবেরি, 150 টাকা।
এটার দাম রেখেছি এখন 150 টাকা।
আচ্ছা, খুব ইয়ে ছিল গাছটা, হ্যাঁ 150 টাকা এরকম ড্রাগন মালবেরি।
যা অনেক দাম বেশি, কিন্তু এখন 150 টাকায় আমি দেবো। হ্যাঁ, এটা সেই গুটি কলমের গোলাপ জাম।
দেখুন এদিকে
আমার ভিডিও যারা দেখেছে জানে ফল দেখিয়েছি।
দেখুন, হ্যাঁ দেখুন গুটি কলমের গোলাপ জাম, কত ব্রাঞ্চ,
হ্যাঁ, এগুলো 100 টাকা রেখেছি।
100 টাকায় এরকম ঝোপালো গাছ,
হ্যাঁ, জোপালো গাছ। এটা হচ্ছে অলিভ ফ্রুট, হ্যাঁ, যেটা আপনার জয়তুন বলে, জয়তুন।
অলিভ ফ্রুট। আচ্ছা আচ্ছা, তেল তেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ দেখুন।
এর ফল হয় ওই আমড়ার মতো, একটু ছোট আমড়ার মতো ফল হয়, খেতে মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি হবে।
করসল আছে,
আচ্ছা, এদিকে বন্ধুরা রয়েছে করসল, এই যে দেখুন বড় গাছ,
করসল পুরানো গাছ আছে। ম্যাঙ্গাস্টিন আছে, মানে বহু রকমের ভ্যারাইটি আছে, সব তো দেখানো সম্ভব না।
ম্যাঙ্গাস্টিন, প্রচুর রকম রয়েছে একদম। না না না,
হ্যাঁ, তা বন্ধুরা আজকে এই পর্যন্তই শেষ করছি। যদিও আজকে মেঘলা থাকলেও প্রচণ্ড গরম পড়ছে, মানে ঘাম হচ্ছে প্রচুর, একটা গুমসো গরম।
ঠিক ঠিক, প্রচুর তাপ, হ্যাঁ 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 একদমই
এই গরমের মধ্যে তো বেশি ভিডিও লং করা যাচ্ছে না।
সত্যি, হ্যাঁ
Debajyoti's garden যে চ্যানেলটা, ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওই চ্যানেলটা দেখবেন, ফলো করবেন, আমার ভিডিওগুলো সব পেয়ে যাবেন।
একদম একদম একদমই
গাছের দামও বলা আছে।
একদম
আর আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে এত কম রেটে নিউ সুহানা নার্সারি গাছ দিচ্ছে, কেন দিচ্ছে সেটা প্রত্যেক ইউটিউবারকে জিজ্ঞাসা করবেন, ফোন করে হোক, কমেন্ট করে হোক, যেভাবে হোক জিজ্ঞাসা করবেন সঠিক মাদার প্ল্যান আছে কিনা আর আমি নিজে বাঁধি কিনা।
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে কি না, একদমই ঠিক ঠিক ঠিক,
কারণ যারা এখানে আসে তারা সঠিক বুঝতে পারবে যে আমি নিজেই প্রোডাক্ট করি।
বুঝতে পারি,
আর যেগুলো আমার নিজের প্রোডাক্ট নেই সেগুলো আমি বলে দেই, যে কোনো কাস্টমার আসলে আমি বলে দেই তাকে।
একদম নিজস্ব প্রোডাকশান বন্ধুরা, বলে দেন যে হ্যাঁ, আচ্ছা আগে থেকেই বলে দেন, একদমই,
হ্যাঁ, কারণ এটা আমি বারবারই বলি কেন, কারণ যেখান থেকেই আমি সংগ্রহ করি চারাটা সেখানে সঠিক কিনা বেঠিক দিচ্ছে এটা তো আমি জানি না।
হুম হুম, আগে যাচাই করে নেন, না না,
তাহলে আমার বলা ভালো যে আমি এটা কালেক্ট করে নিয়ে এসেছি।
সেটাই সেটাই, একদমই একদমই ঠিক কথা,
আমি তো চাইবো আমার নার্সারি সুনাম হোক, আমি ভালো জিনিসটা নেব, কারণ সবাই সমান নয়।
ঠিক অবশ্যই,
কারণ আমি ওই ধরনের মানে ঠিক আমি পছন্দ করি না, কারণ আমার নিজের প্রোডাক্ট যেগুলো বুক ফুলিয়ে বেচবো, আর যদি অন্য জায়গার থেকে কালেক্ট করি সে যদি সঠিকও হয় তা মনে কিন্তু আমার সন্দেহজনক হয়, যেটা সত্য।
ঠিক ঠিক ঠিক, একদমই। না না, ঠিক, একদমই। না না, একদমই।
এখন যা দিন পড়েছে, কারণ একজনের কাছ থেকে মাল নিয়ে আসলেও যতই অরিজিনাল দেখ মনে ধুকধুক করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হবেই হবে, ঠিক।
যার ফলে আমি অনুরোধ করব যে আমার নার্সারিতে অন্তত একবার এসে ভিজিট করে যাক সবাই।
হ্যাঁ, একদমই,
কম গাছ নেক না নেক সেটা বিষয় না, যে আমি নিজে করি কিনা দেখে যাক তারা।
দেখে যাক একদম। তা আরেকবার একটু আপনার nursery অ্যাড্রেসটা একটু শর্টকাটে বলে দিন।
nursery অ্যাড্রেস হচ্ছে marackpur তেঁতুলতলা।
Guma, তাই তো? Guma, marackpur, তেঁতুলতলা।
হ্যাঁ, যদি কোনো বন্ধুরা Kolkata র দিক থেকে আসে, শিয়ালদা থেকে আপনার Habra local Bongaon local train আসে, ওই ট্রেনটা ধরে গুমায় নামতে হবে।
একদম নামবেন একদম। হুম,
Guma থেকে অটো করে, অটো ওখানে চলে না, টোটো, টোটো করে বদরে আসতে হবে, বদর থেকে অটো, হ্যাঁ ওখান থেকে marackpur তেঁতুলতলা।
টোটো টোটো, হুম, বদর থেকে অটো, বলতে হবে তেঁতুলতলা, marackpur তেঁতুলতলা।
টোটাল Guma থেকে বদরে আসতে 15 মিনিট, মারাকপুরে আসতে, বদর থেকে মারাকপুরে আসতে ওখানে 5-7 মিনিট অটোয়।
হ্যাঁ, 5-7 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296103661।
আচ্ছা বন্ধু, তাহলে বন্ধুরা এই পর্যন্ত তাহলে আজকে ভিডিওটা রইলো।
হ্যাঁ, এই ঠিক আছে।
নমস্কার। একদম।